Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চোদ্দোশো একত্রিশের শুভ পয়লা বৈশাখ, আর আজকের দিনে আমি বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। তো পুরো ব্লগটা জুড়ে থাকুন, আশা করছি আপনাদের ব্লগটা পুরো ভালো লাগবে। তো সবার প্রথমে আমি আমার মেয়ের একটা গান দিয়ে ব্লগটাকে শুরু করব। তা চলুন আগে একটু মেয়ের গানটা শুনে নিই।
সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলি তোমার ইচ্ছা। পঙ্কে বদ্ধ কর করে পঙ্গুরে লঙ্ঘাও গিরে, পঙ্কে বদ্ধ কর করে পঙ্গুরে লঙ্ঘাও গিরে, করে দাও মা ব্রহ্মপদ, করে কর অধগামী। সকলে তোমার ইচ্ছা। আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী। আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী। আমি রথ তুমি রথী, যেমন চালক তেমনি চলি। সকলে তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি।
সবই তোমার ইচ্ছা।
মেয়ে আগেই স্নান করে রেডি হয়ে নিয়েছিল আর গানটা কমপ্লিট করে আর চলে যাচ্ছে এখন নাচের স্কুলে। তো আজকে একটু লেটে নাচের স্কুল, নটার সময়, বাট আজকেও কিছু খেয়ে যায়নি।
কী হয়েছে জানেন তো, সকাল থেকে শরীরটা ভীষণ খারাপ ছিল, পেটটা প্রচণ্ড ব্যথা করছিল, যেই কারণে উঠতেও দেরি হয়ে গেছে। আর এইমাত্র বাবু এসছে, বাবু এসে চলে গেছে, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না। বাবু প্রত্যেক বছরই আসার চেষ্টা করে পয়লা বৈশাখের দিনে। যাই হোক, বাবু এলো, বাবুর সঙ্গে একটু দাঁড়ালাম। আর রান্নারও অতটা সকালবেলাটা টিফিনটা করিনি, তার কারণ হচ্ছে মেয়ে সকালে বেরিয়ে গেছে নটার সময়, সেই কারণে আর ওর বাপি এসে দই চিড়া খেয়ে বেরিয়ে গেছে। আর এর জন্য রান্নাটা একটু পরেই বসাবো। আগে হলো পুজোটা কমপ্লিট করবো, পুজোটাতে অনেকটা টাইম লাগবে, তো ওই কারণে। তা চলুন পুজোটা কমপ্লিট করে নিই আগে।
আমার বাড়িতে পয়লা বৈশাখের পুজো বলতে আমার যেহেতু লক্ষ্মী গণেশ ঘরেই আছেন, তো ওনাদেরকেই আমি একটু পুজো করি, গণেশের একটু ঘট বসাই। তো অন্য দিন হলে হয়তো আর একটু আগে চলে আসতে পারতাম, কিন্তু একটু লেট হয়ে গেল। আর এই সব কিছু এনেছে, এগুলো এখন গুছিয়ে নেব। আর এখানে গণেশকে স্নান করিয়ে একটা টাওয়েল জড়িয়ে নিয়েছিলাম। আর সবাইকে গুছানো কমপ্লিট হয়ে গেছে, নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি, ঘট পাতিয়ে নিয়েছি। আর ঠাকুরদের ফল মিষ্টি যতটুকু দেওয়ার দিয়ে আমি পুজোটাকে রেডি করে নিয়েছি।
যেহেতু ঠাকুরদেরকে নতুন জামা কাপড় পরাতে হয়েছে, আর বাড়ির লোকেরা পরবে সবাই, আর ঠাকুর পরবে না সেটা তো ভালো দেখায় না, তো ওনাদের জন্য আনা হয় প্রত্যেক বছর পয়লা বৈশাখে, অক্ষয় তৃতীয়ায় এবং পুজোর সময়। তো যাই হোক, পুজো কমপ্লিট পথে। আর এই যে প্রসাদগুলো এখন এইভাবে এনে সব ঢেকে রেখে দিয়েছি। আমি এখান থেকে একটু জাস্ট লাড্ডু মুখে দেবো, দিয়ে আমি হচ্ছে রান্নাঘরে চলে যাব। আর প্রসাদগুলো সবাইকে দেবো একটু পরে। তো চলে এলাম রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। আর এই পয়লা বৈশাখের দিনে আমাদের ছোটোবেলাটা কীভাবে কাটতো জানেন? সকালবেলা ঘুম থেকে উঠে মা বলতো, আজকে কিন্তু কেউ কোনো বকা খাবে না, কে যাকে যা বলবো সেটা শুনবে, তাহলে সারা বছর সেইভাবেই চলতে পারবে। আর আজকের দিনে যে যা কিছু করবে সেগুলো সারা বছর ধরে হবে। এগুলো হয়তো আমাদেরকে ভয় দেখানোর জন্য করতো, বাট আমরা এগুলোকেই মেনে নিতাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে মা কী করতো জানেন?
বলতো সবাই স্নান করে আসো। তো আমরা স্নান করে আসলে ফ্রক জামাগুলো কিনে নিয়ে আসতো আর সেগুলো আমাদের সবাইকে পরতে দিত। ঠাকুরকে প্রণাম করতে হতো, বড়োদেরকে প্রণাম করতে হতো এবং সকালবেলা তারপরে পড়তে বসতে হতো। এবং মা বলতো যেটা কঠিন লাগে যেই সাবজেক্টটা সেটা আগে পড়বে এবং ভালো করে মন দিয়ে পড়বে, তাহলে কঠিন সাবজেক্টটা সহজ হয়ে যাবে। আর কীরকম জানেন তো, সেগুলোকে বিশ্বাসও করতাম, বিশ্বাস করে ঠিক সেগুলো সেগুলোই করতাম। আর রান্নাবান্নার ছিল একদম পুরো ঘরোয়া বাঙালিয়ানাভাবে মা রান্না করতো। কচুর শাক, শাক ভাজা, ডাল, মাছ, মাংস। তো এবং সেটা নিয়ে যে সারাদিন কত মজা হতো। আর এখন নিজের হাতে সব কিছু করলেও না সেই মজাটা আর পাই না। মেয়েকে বললেও মেয়ে এখন আর সেই সময়ও পায় না। যেমন সকালবেলা উঠলো একটু দেরি করে, তারপরে স্নান করলো, প্রণামটা করেছে সবাইকেই, ঠাম্মিকেও প্রণাম করলো, ঠাকুরকেও প্রণাম করলো, বাট পড়তে বসাটা আর পেরে ওঠেনি। আর আজকে সারাদিনে পারবে বলেও মনে হয় না, কারণ তাড়াহুড়ো লেগে গেছে আমার। এখন মোটামুটি বারোটা পনেরো কুড়ি বেজে গেছে, তো এই টাইমের মধ্যে আমাকে রান্না করতে হবে। তো যেহেতু সাড়ে চারটের মধ্যে বেরোতে হবে, তো খুব তাড়া লেগে গেছে। তো আপনারা দেখলেন আমি চাটনি করে নিয়েছি, আর এখানে একটুখানি দই মাছ করব বলে, তো মানে দই কাতলা করব বলে সব করেছি, কিন্তু সেইভাবে আর বলতে পারছি না পুরোটা। মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি, আর পেঁয়াজগুলোকে সেদ্ধ করে পেস্ট করেছি। কটা কাঠবাদাম, কটা কাজু বাদাম আর পোস্ত এগুলোকে বেটে নিয়েছি। কড়াইতে গরম মশলা ফোড়ন দিয়েছি। লঙ্কাগুলো কিন্তু আমি ভাজিনি, জাস্ট দিয়েই রেখেছি। শুকনো লঙ্কাগুলো দেখতে বেশ ভালো লাগবে তার জন্য। পেঁয়াজ বাটাটা দিয়ে ও একটু জিরা ফোড়ন দিয়েছি, চাইলে আপনারা মৌরি ফোড়ন দিতে পারেন, মৌরি ফোড়নের ফ্লেভারটা খুব সুন্দর আসে। পরে ফোড়নটা যখন একটু ভাজা হয়েছে তার মধ্যে পেঁয়াজ সেদ্ধ করে বাটা যেটা ছিল সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন তেল বেরিয়ে আসছে তার মধ্যে দিয়ে দিয়েছি কাজু, কাঠবাদাম আর পোস্ত বাটা, কাঁচা লঙ্কা যেটা ছিল সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আবার যখন একটু তেল বেরিয়েছে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর একটু লবণ। সেটা নাড়াচাড়া করে আবার একটু পরেই দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটার প্যাকেট কাটা ছিল না বলে আমি প্যাকেট থেকে ঢেলে ঢেলে দিয়েছিলাম। তো কষাতে গিয়ে যখন তেলটা বেরিয়ে এলো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম প্রায় তিনশো গ্রাম মতো দই, যেহেতু আমার এখানে এক কেজি মাছ ছিল তো আমি মোটামুটি পুরো দইটাই দিয়ে দিয়েছি।
দিয়ে সুন্দর করে ফুটে উঠেছে প্রায় দু তিন মিনিট পর্যন্ত আমি ওটাকে কষিয়েছিলাম। তখন মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এখানে ভাই এসছে, তো মেয়ে রেডি হচ্ছে, আর মজিতা তৈরি করেছিল সেটাই ওরা খাচ্ছে। আর এটা হচ্ছে আমার দই কাতলার, আর কালারটা দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব ভালো হয়েছিল। আর এখানে আমার রান্না হয়েছিল পাঁচ রকমের ভাজা, যদিও বেগুনিটা আমার করা নয়, মায়ের করা। বেগুন ভাজা, উচ্ছে ভাজা, মাছের ডিমের পকোড়া, আলু ভাজা, এটা আমি করেছি, মা বেগুনিটা পাঠিয়েছে। আর ওটা ছিল বোয়াল মাছের ঝোল, এটা হচ্ছে কাতলা মাছের মানে দই কাতলা যেটা করলাম সেটা, আর মাটনটা মা করে পাঠিয়েছে। তো আজকের দিনে অ্যাকচুয়ালি মেয়ের যেহেতু প্রোগ্রাম ছিল, সেহেতু ভাই বলেছিল যে তুই কিছুটা রান্না করিস, আমি মা কিছুটা রান্না করবে, তাহলে তোর উপর প্রেশারটা কম পড়বে। আর এই যে চাটনি, চাটনিটাও করছিলাম, কিন্তু আপনাদের সঙ্গে পুরোটা আমার দেখানো হয়নি। আর এই মিষ্টিটা আর মালাই চমচম ঠিক নয়, এটা একটু চ্যাপটা চমচম আর টক মিষ্টি দই, এটা ভাই এনেছে। আর আমরা চারজনের জন্য খাবার রেডি করে নিয়েছি। খুব ফাস্ট খেতে হবে, আপনারা দেখলেনই মেয়ে বেস মেকআপটা করতে শুরু করে দিয়েছিল, কারণ যখন দেখলো যে আড়াইটা বেজে গেছে তখন বেস মেকআপটা শুরু করে দিয়েছিল যে তা না হলে পেরে উঠবে না। আর এখানে আমরা সবাই খেতে বসেছি, আমি এখনও খাইনি, আমি একটু সার্ভ করে দিয়ে একটু পরেই খেতে বসবো। মানে খাওয়াটা হচ্ছে ওই নাকে মুখে দেওয়ার মতো আর কি, তাড়াহুড়ো করে খেতে হবে। তো এই খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে আর বাকি যেটুকু ছিল সেটুকু রেডি করিয়ে দিয়েছি। আর এখন আমরা বেরিয়ে পড়ছি, খুব দূরে নয়, আমাদের স্টেশনের গায়েই প্রোগ্রামটা হবে, তো সেখানেই যাচ্ছি। তা চলুন পুরো প্রোগ্রামটা দূরে আমরা এনজয় করি করি। আর এখানে গানের সঙ্গে নাচটা আমি অ্যাজ ইউজুয়াল দিতে পারিনি, তো এটা হচ্ছে অচেনা বৈশাখের যে গানটা সেটাই করছে ওনারা নাচটা, বেশ ভালো লাগছিল নাচটা। আর আপনারা সবাই চেনেন এনাকে, যিনি স্টেজের উপর মিডলে আছেন, আমাদের মধ্যমণি, আমাদের প্রণাম্য একজন। তো চলুন এনজয় করি।
আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস।
আমি তুলে বাঁধি পাল, আই মারো মারো টান, আইও আইও আইও। কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মী।
কালকে কালকে হবে না এটা? তাহলে।
তো এই অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি আমাদের পৌরসভার থেকে আয়োজন করেছিল, প্রচুর মানুষজন এসছেন এবং আমাদের পৌরসভাতে যতগুলো ওয়ার্ড আছে সব জায়গার থেকেই লোকজন এসেছিলো পারফর্ম করতে। খুব ভালো, খুব সুন্দর, খুব সুন্দর একটা সন্ধ্যা আমরা কাটালাম। আর আর বছরের প্রথম দিনটা যেহেতু আমরা এত সুন্দর করে কাটালাম, সেহেতু ভগবানের কাছে প্রার্থনা রাখি আমাদের সারা বছরটার যেন এরকম ভালোভাবেই কাটে, সাথে আপনাদেরও ভালোভাবে কাটে। আর মেয়ে এই যে পাখিকে নিয়ে ঘরে ঢুকেছে, আর ওকে ওখান থেকে টিফিন দিয়েছে। তো টিফিনে কী আছে চলুন দেখে নেওয়া যাক। এখানে প্যাকেটের গায়ে খুব সুন্দর একটা লেখা, বৈশাখে থাক বৈঠকি স্বাদ, শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ। আর এখানটা দেখুন প্যাকেটের মধ্যে ছিল একটা মিষ্টি সুপ, একটা কেক আর একটা প্যাটিস। তো মেয়ে এখন এটাকে একটুখানি খেয়ে নেবে। এখন ওই সাড়ে আটটা পনেরো নটা মতন বাজে। খেয়ে নিয়ে ও আমাকে একটা শ্যুট করে দেবে, তো চলুন সেটাও আমরা দেখতে থাকি। আর এর জন্য মেয়েকেও একটা স্পেশাল thanks. আর আপনাদের সবাইকার আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের বৈশাখের প্রথম দিনটা কেমন কাটলো সেটাও অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন। আর এই বছর আমি আপনাদের কাছে একটু আশীর্বাদ চাইছি যেন এই বছরের আগামী দিনগুলো আমি সুন্দর করে এগিয়ে যেতে পারি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো দেখা হবে নতুন আরও একটি ব্লগের সাথে। ততক্ষণ জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এবং অবশ্যই অবশ্যই করে পজিটিভ থাকুন, অন্যকে পজিটিভ রাখুন। তো দেখা হবে আরও নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই।